হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি তোমাদের ডালিয়া ম্যাম চলে এলাম তোমাদের জন্য আরো একটি নতুন ক্লাস নিয়ে। আমি তোমাদের বলি যে BKU এর আন্ডারে যারা রয়েছে, যারা ফোর্থ সেমিস্টারের স্টুডেন্টস, তাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের কোর্স 7 আলোচনা হচ্ছে। কোর্স 7 থেকে তোমাদের রয়েছে টপিক একক 3 থেকে ময়মনসিংহ গীতিকা, তাই না? তো সেখান থেকে তোমাদের দুটো গল্প রয়েছে। আমি গল্পগুলো আলোচনার আগে আজকে যে আলোচনাটা করব সেটা হচ্ছে ময়মনসিংহ গীতিকা কি, তা নিয়ে আজকে তোমাদের আমি একটা আইডিয়া দেব। তারপর আমি ক্লাস ময়মনসিংহ গীতিকার রচয়িতা এবং সেই সম্পর্কে কিছু তথ্য তুলে ধরবো। দেন আমি তোমাদের যে দুটো শ্রেষ্ঠ পালা রয়েছে সেটা সম্পর্কে আলোচনা করব। আবারও বলছি, লোক সংস্কৃতি থেকে আমার ক্লাসগুলো কিন্তু তোমরা আগে দেখেছো কিনা জানি না, আমি অনেকগুলো ক্লাস দিয়েছি ছড়া প্রবাদ এগুলো থেকে। যারা দেখোনি অবশ্যই আগে ভিডিওগুলো দেখো এবং তোমরা কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ক্লাস শুরু করার আগে তোমাদের একটি ইনফরমেশন দিয়ে রাখতে চাই, তোমাদের সমগ্র সিলেবাসের থেকে নোটস দেওয়া হচ্ছে আমাদের সেন্টার থেকে। তোমাদের যদি সেই নোটস গুলো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আর একটি নাম্বার 7076398606। তাহলে চলো আজকে ক্লাস শুরু করা যাক। তোমাদের ময়মনসিংহ গীতিকা কি সেটা আগে বলবো, ঠিক আছে? ময়মনসিংহ গীতিকা কি, কোথাকার, ঠিক আছে? ময়মনসিংহ জায়গাটা কোথায় আমরা সবাই জানি, তাও একবার জেনে নি। চলো, অধুনা বাংলাদেশের ময়মনসিংহ, তাহলে কোথায় অবস্থিত? বাংলাদেশে। বাংলাদেশের ময়মনসিংহ ও পূর্ববঙ্গের নানান স্থান থেকে, ভালো মতো মাথায় রাখবে কারা, অশিক্ষিত ও অর্ধশিক্ষিত লোক। কারা? অর্ধশিক্ষিত মানে যারা অল্প পড়াশোনা জানে এবং অশিক্ষিত যারা একেবারেই পড়াশোনা জানে না লোক, কবিগণ, মানে এই ধরনের লোকেদের মধ্যেও কেউ কেউ কবি রয়েছে। তা কবিগণ কোন প্রণয় ঘটিত রোমান্টিক ঘটনা, কোন প্রণয় অর্থাৎ ভালোবাসা, প্রেম ঘটিত কোনো ঘটনা, অথবা জমিদারের রেষারেষি, অথবা নিম্ন লোক সমাজের বিভিন্ন গল্প কথা রয়েছে সেগুলো, নিম্ন লোক সমাজের কিছু কৌতূহল উদ্দীপক কিছু ঘটনা, এই ঘটনাগুলো নিয়ে তারা কি করে? ছড়া পাঁচালি তৈরি করে। কারা? অশিক্ষিত ও অর্ধশিক্ষিত কবিগণ, ঠিক আছে? এরা কি করে? সেই ছড়াগুলো পাঁচালির ঢঙে মুখে মুখে তারা রচনা করে, মুখে মুখে আখ্যান কাব্য রচনা করতেন, সেগুলো গেয়ে গেয়ে বেড়াতেন, ঠিক আছে? এবং এই যে মুখে মুখে আখ্যান কাব্যগুলো রচনা করতেন, এগুলোই আবার কি হতো, যারা গায়নের দল ছিল গ্রামে, সেই গায়নের দলরা এই পাঁচালির কথাগুলোকে সুর দিতেন, এই গানগুলোকে, এই কবিতাগুলোকে সুর দিতেন, সুর দিয়ে গান হিসেবে গেয়ে বেড়াতেন। এই যে গেয়ে বেড়াতো, এই যে গেয়ে গেয়ে বেড়াচ্ছে এই পালা গানগুলো, এগুলোকেই বলা হচ্ছে ময়মনসিংহ গীতিকা। ভালো মতো বুঝবে, বাংলাদেশের ময়মনসিংহ ও পূর্ববঙ্গের নানান স্থানে কিছু অর্ধশিক্ষিত বা অশিক্ষিত কিছু কবিগণ রয়েছে।
তারা তাদের মতো করে বিভিন্ন ঘটনা, সেটা রোমান্টিক কোনো প্রণয়জাতীয় জনিত ঘটনা হতে পারে, জমিদারে জমিদারের রেষারেষির ঘটনা হতে পারে, তারা তাদের গ্রামের নিম্নবিত্ত সমাজের বা মধ্যবিত্ত সমাজের কোনো চিত্র হতে পারে, নানান ঘটনাগুলোকে তারা কি করে পাঁচালীর ঢঙ্গে রচনা করে। এবং এই পাঁচালী ঢঙ্গের রচনাগুলোকে, এই লেখনীগুলোকে আবার গায়নের দল যারা আছে তারা সুর দিয়ে বিভিন্ন জায়গায় জায়গায় গেয়ে গেয়ে বেড়ায়। এই ধরনের যে পালা, এগুলোকে বলা হয় পালা। এই ধরনের পালাগুলোকেই বলা হয় কিন্তু ময়মনসিংহ গীতিকা। ঠিক আছে? তো ময়মনসিংহ গীতিকা বলতে কি বোঝো সেটা কিন্তু আজকে বুঝিয়ে দিলাম। আমি আজকে কিচ্ছু বলবো না এটা বাদে, কারণ ক্লাসগুলো আমি ছোট ছোট করে তোমাদেরকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি যাতে তোমাদের বোধগম্য হয়। ক্লাস বেশি জটিল ভাবে আমি বোঝাই না, ছোট ছোট করে ক্লাসগুলো দিচ্ছি। আমি তোমাদের পরের দিন ময়মনসিংহ গীতিকার যে রচয়িতা রয়েছে তার সম্পর্কে আলোচনা করব এবং আরো কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। আশা করছি তোমরা আমার ক্লাস বুঝতে পারছো। যারা নতুন রয়েছো তাদেরকে বলছি, যদি নোটস পেতে চাও তোমাদের সিলেবাস কেন্দ্রিক, অবশ্যই আমাদের সেন্টারের সঙ্গে যোগাযোগ করো। আমরা তোমাদের জন্য নোটস তৈরি করছি উন্নত মানের। যদি তোমরা আমাদের সঙ্গে যুক্ত হতে চাও আমাদের সেন্টারের সঙ্গে, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সম্পূর্ণ নোটস দেওয়া হবে। যদি তোমরা যোগাযোগ করতে চাও অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমাদের যোগাযোগ নাম্বার 6295916282, আরেকটি নাম্বার 7076398606। ইতিমধ্যেই তোমাদের সিলেবাসের বেশ কিছুটা কিন্তু আমি আলোচনা করে ফেলেছি। যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই দেখো। কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, এবং যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকো। যে চ্যানেল থেকে তোমরা তোমাদের BKU থেকে যা যা দেওয়া হচ্ছে, তোমাদের সিলেবাসের BKU এই ফোর্থ সেমিস্টারের যা যা সিলেবাসে আলোচনা হচ্ছে, সমস্ত আলোচনা সবার আগে তোমাদের যদি পেতে হয়, যদি তোমাদের দরকার হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখো, তাহলে সবার আগে তোমাদের কাছে ক্লাসগুলোর নোটিফিকেশন চলে যাবে। তাহলে আজকের ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।